আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা। তো আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের যে প্রথম অধ্যায় নিম্নশ্রেণির জীব অধ্যায়টির পার্ট টু এবং শেষ ক্লাসটি নেওয়া হবে। যারা প্রথম ক্লাসটি করো নাই, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই প্রথম ক্লাসটি করে তারপর এই ক্লাসটি করবে। তো আমি আশা করছি যে এই দুটি ক্লাস করার পর তোমাদের এই অধ্যায়টি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা দেখব পার্ট পাঁচ ছয় ছত্রাক, শৈবাল, অ্যামিবা। গত ক্লাসে আমরা ভাইরাস, ব্যাকটেরিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। যারা ক্লাসটি দেখো নাই অবশ্যই ক্লাসটি দেখে আসবে। তো দেখো আমাদের কাছে প্রথমে আমরা পড়বো ছত্রাক নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা ছত্রাক নিয়ে আলোচনা করব। দেখো ছত্রাক হচ্ছে সমাঙ্গদেহী, ক্লোরোফিলবিহীন, অসবুজ জীব। তিনটা জিনিস, সমাঙ্গদেহী, ক্লোরোফিলবিহীন, অসবুজ জীব। ক্লোরোফিলটা কি আমি যদি তোমাকে বলি, তোমার মনে করো যে গাছে যে সবুজ অংশ থাকে সেখানে ক্লোরোফিল থাকে, আর যে এই উদ্ভিদে কি আছে ক্লোরোফিল আছে, সেই উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারে। তাহলে কি বলতেছি আমি, যে ক্লোরোফিলটা হচ্ছে তোমার সবুজ গাছের সবুজ অংশে মানে পাতায় পাতায় থাকে, আর যদি পাতায় এটা থাকে তাহলে সেই উদ্ভিদটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারে। তাহলে যেহেতু ছত্রাকের কি নেই, ক্লোরোফিল বিহীন মানে ক্লোরোফিল নেই, তাহলে এটা অসবুজ, সবুজ হবে না, কারণ একমাত্র সবুজেই ক্লোরোফিল থাকে। আশা করি বুঝতে পারছো। তাহলে ছত্রাক সমাঙ্গদেহী, ক্লোরোফিলবিহীন, অসবুজ জীব, খেয়াল রাখবে। যেহেতু ক্লোরোফিল নেই, আমি তোমাকে মাত্রই বললাম, তাহলে কী হবে না, এটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারবে না। যেহেতু এরা নিজেরা খাদ্য তৈরি করতে পারে না, তাই এরা অন্য খাদ্য কি অন্যরূপ আশ্রয় করে বেঁচে থাকে। তার মানে এরা হচ্ছে পরভোজী অথবা মৃতভোজী। পরভোজী ছত্রাক বাসি ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি বা চামড়া, গোবর ইত্যাদি জন্মে। মানে এই ছত্রাকটা পরভোজী, এটা তোমার বাসি ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি এখানে জন্মগ্রহণ করে। আর তোমার মৃতভোজী ছত্রাক মৃত জীবদেহে বা জৈব পদার্থপূর্ণ মাটিতে জন্মায়। তো আশা করি বুঝতে পারছো। এখন দেখো ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব। তো ছত্রাকের তো আমরা বুঝলাম ছত্রাক কী কী জীব, ছত্রাক সমঙ্গদেহী, ক্লোরোফিলবিহীন, অসবুজ। তো এখন ছত্রাকের অর্থনৈতিক গুরুত্বটা কী, মানে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে ছত্রাক কী ভূমিকা রাখে। তো দেখো পেনিসিলিন বহু মূল্যবান ওষুধ ছত্রাক থেকে পাওয়া যায়। মানে একটা ওষুধ আছে যেটার নাম হচ্ছে পেনিসিলিন, এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। তো এই ওষুধটা সহ আরও বহু মূল্যবান ওষুধ আমরা ছত্রাক থেকে পাই। পাউরুটি তৈরিতে ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। মনে রাখবা যে পাউরুটি যখন তৈরি করি আমরা, তখন আমরা ইস্ট নামক একটা ছত্রাক ব্যবহার করি। ইস্ট যেহেতু ভিটামিন সমৃদ্ধ, তাই একে ট্যাবলেট হিসাবে ব্যবহার করা হয়। তাহলে কি বললাম, পেনিসিলিন নামক একটা অ্যান্টিবায়োটিক সহ বহু মূল্যবান ওষুধ ছত্রাক থেকে পাই আমরা। পাউরুটি যখন তৈরি করি তখন আমরা ইস্ট নামক একটা ছত্রাক ব্যবহার করি। এছাড়াও যেহেতু ইস্টটা ভিটামিন সমৃদ্ধ, এটা হচ্ছে ভিটামিন সমৃদ্ধ, তাই একে ট্যাবলেট হিসাবেও ব্যবহার করা যায়।
এছাড়াও যখন আমরা মাশরুম চাষ করি তখন মাশরুম চাষে এক ধরনের ছত্রাক ইউজ করা হয়, ছত্রাকের নাম হচ্ছে অ্যাগারিকাস। তাহলে মনে রাখবে যে মাশরুম চাষেও এক ধরনের ছত্রাক ব্যবহার করা হয়, সেটার নাম হচ্ছে অ্যাগারিকাস। বর্তমানে আমাদের দেশ সহ বহু দেশে এর চাষ করা হয়, মানে মাশরুম চাষটা আমাদের দেশে তো চাষ করা হয়, পাশাপাশি বহু দেশে চাষ করা হয়। আবর্জনা পচিয়ে মাটিতে মেশাতেও ছত্রাকের ভূমিকা রয়েছে। মনে করো তোমার আমাদের আশপাশে যে আবর্জনা পচে যায়, তো মনে রাখবা যে সব থেকে বড় ভূমিকা রাখে ব্যাকটেরিয়া, মানে আবর্জনা পচাতে, আমরা পড়ছি পূর্বের ক্লাসে। তার পাশাপাশি ছত্রাকও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আবর্জনা পচাতে। তো এখন দেখো তো ছত্রাকের ফলে কী কী রোগ হয়। তো মানুষ, জীবজন্তু ও উদ্ভিদের বহু রোগের জন্য দায়ী এই ছত্রাক। তাহলে আমাদের মানুষ টানুষ বিভিন্ন বহু রোগের জন্য ছত্রাক দায়ী। তো দেখো তো ছত্রাকের ফলে কোন কোন রোগ হয়? দাঁত, ছুলি, মানে চর্মরোগ জাতীয় যেগুলো, এছাড়াও মানুষের শ্বাসনালী হয়। তাহলে কি হয়? দাঁত, ছুলি, মানুষের শ্বাসনালীর প্রদাহ ছত্রাকের সংক্রমণ হয়ে থাকে। তাছাড়াও ছত্রাক আলোর বিলম্বিত ধসা রোগ, আলোর বিলম্বিত এই রোগটা কি? তুমি মনে করো যে অনেক সময় আমরা যখন বাড়িতে আলু আনি, দেখা গেলো কয়েকদিন রাখলে একটা ব্ল্যাক স্পট পড়ে, মানে গর্ত গর্ত টাইপের, ওটা ওটাকে বলা হচ্ছে আলোর বিলম্বিত ধসা রোগ। তাছাড়াও পাটের কালো পট্টি রোগ, আখের লাল পচা রোগ সৃষ্টি করে। মনে করো যে তোমার যে আখ যখন কিনি আমরা দেখো না লাল লাল এক ধরনের লাল লাল রঙের একটা শক্ত, ওটা হচ্ছে আখের লাল পচা রোগ বলে। তাহলে এই রোগগুলো হয় ছত্রাকের কারণে। এরা সহজেই কাঠ ও বেত বা বাঁশের আসবাবপত্র পচিয়ে আমাদের ক্ষতি করে। তাহলে এরা কী করে? আমাদের এই কাঠ বা বেতের যে ঘরে বিভিন্ন ধরনের আসবাবপত্র থাকে এগুলো পচিয়ে ফেলে, ফলে আমাদের ক্ষতি হয় অনেক। তো এখন তুমি কোন কোন পদ্ধতি অবলম্বন করলে এর থেকে বাঁচতে পারবে? তাহলে বলছে ছত্রাক সংক্রমণ প্রতিরোধকরণ। ছত্রাকজনিত রোগ খুবই ছোঁয়াচে। তাহলে ছোঁয়াচে মানে কি? মানে তুমি একজনের সংস্পর্শে এলে অন্যজনের ছড়িয়ে পড়ে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে এই রোগ সংক্রমিত হতে পারে। যেহেতু ছোঁয়াচে রোগ, তাহলে তো অবশ্যই আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে অন্যজনের রোগ হতে পারে, তাই না? তাহলে এখন তুমি কোন কোন পদ্ধতি মেনটেন করতে পারো দেখো। তো এক নম্বর হচ্ছে তোমার ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র যেমন কাপড় চোপড়, চিরুনি, টুপি, স্যান্ডেল ব্যবহার না করা। তাহলে ছত্রাকজনিত ব্যক্তির যে কাপড় চোপড় আছে, মানে তোমার ব্যবহার্য যে জিনিসপত্র, ওগুলো তুমি ব্যবহার করবে না। ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে কম আসা। তাহলে তোমার মনে করো যার ছত্রাকজনিত রোগ হয়েছে, যেমন দাঁত, ছুলি, এই রোগগুলো হলে তোমার বিভিন্ন ফাঙ্গাস টাইপের রোগ হয় না, তোমার চুলকায় ফাঙ্গাল, ঠিক আছে, ওটা তো ছত্রাকজনিত রোগ। তো এই রোগগুলো হলে যেমন যে আক্রান্ত হয়েছে তার সংস্পর্শে কম আসতে হবে। ছত্রাক আক্রান্ত উদ্ভিদে ওষুধ ছিটানো বা উদ্ভিদ তুলে পুড়িয়ে ফেলা। যদি এমন হয় তোমার কোনো আশপাশের কোনো গাছে ছত্রাক অ্যাটাক করছে, তাহলে তুমি কী করবা? ওই ওই মানে তুমি ওই গাছে ওষুধ দিবা অথবা ওই গাছটা তুলে পুড়িয়ে ফেলতে হবে, নাহলে কী হবে, এটা ছড়িয়ে পড়বে অন্য অন্য গাছে।
তো এখন আমরা ছত্রাক সম্পর্কে জানলাম, তো ছত্রাক সম্পর্কে বিস্তারিত জানলাম। এখন দেখো শৈবাল। শৈবালটা হচ্ছে সমাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত স্বভোজী। একটা জিনিস দেখো যে ছত্রাকের ক্ষেত্রে আমরা পড়ছিলাম ছত্রাক ছিল সমাঙ্গদেহী, আর শৈবাল হচ্ছে তোমার সমাঙ্গ বর্গের। তাহলে ছত্রাক সমাঙ্গদেহী, সেটা সমাঙ্গ বর্গের, আর ছত্রাকে কি ক্লোরোফিল নেই, যার কারণে এটা অসবুজ, আর এটা ক্লোরোফিল আছে এই জন্য এটা স্বভোজী। দেখো স্বভোজী কারা, মানে আমি তোমাকে বলছি একটু আগে, যে উদ্ভিদে কি থাকে ক্লোরোফিল থাকবে তারা নিজেরাই খাদ্য তৈরি করতে পারে, ছত্রাকের ক্লোরোফিল ছিল না, এই জন্য এটা পরভোজী। আর যেহেতু তোমার শৈবালে ক্লোরোফিল আছে তাই এটা স্বভোজী। স্বভোজী মানে কি যারা নিজেরাই খাদ্য তৈরি করতে পারে। তো এখন খাদ্য তৈরি হয় কেমন জানো? তো খাদ্য তৈরি হয় তোমার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। মনে করো বাতাস থেকে কি নাই কার্বন ডাইঅক্সাইড, মাটি থেকে পানি, খনিজ লবণ এবং কি সূর্যের আলো এবং ক্লোরোফিলের সহায়তায় যে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে তাকে বলা হয় সালোক সংশ্লেষণ। তো এখন বলছে এরা কই থাকে, দেখো তাহলে কি বললাম যে শৈবালটা কি সমাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত, যেহেতু ক্লোরোফিল আছে তাহলে এটা স্বভোজী। এরা মাটি, পানি ও অন্য গাছের উপর জন্মায়, তাহলে এরা কিন্তু অন্যের উপর আশ্রয় মানে মানে অন্যের খাদ্য গ্রহণ করে না, অন্যের উপর জন্মায়। হুম সবুজ ছাড়াও লাল বাদামি রঙের শৈবাল দেখা যায়। তো শৈবালটা তুমি হয়তো দেখছো যে তুমি অনেক সময় দেখো বৃষ্টি হওয়ার পরে দেওয়ালে দেখবা যে বিভিন্ন গাছে নীল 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 থাকে, ওটা স্লিপ করে অনেক সময় আমাদের, হ্যাঁ মাটিতে বা দেওয়ালে স্লিপ করে না, নীল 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 না অবশ্য সবুজ রঙের, তো ওটাই শৈবাল। তাহলে শৈবাল কি মাটি, পানি অন্য গাছের উপর জন্মায়। সবুজ ছাড়াও মানে আমরা সবুজ ছাড়াও লাল বাদামি শৈবাল দেখতে পাই। স্পাইরোগারা নামক শৈবাল বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। তাহলে জলাশয়ে কোন শৈবাল বেশি পাওয়া যায়? স্পাইরোগারা। মনে রাখবা জলাশয়ে স্পাইরোগারা নামক স্বল্প শৈবাল বেশি পাওয়া যায় জলাশয়ে। আশা করি এতটুকু বুঝতে পারছো। তো এখন শৈবালের উপকারিতা কি দেখো, শৈবালের উপকারিতা দেখো, তো আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবালজাত অ্যালজিন ব্যবহৃত হয়। তার মানে এই শৈবাল থেকে যখন আমরা আইসক্রিম তৈরি করাই তখন আইসক্রিম তৈরিতে আমরা শৈবাল ইউজ করি। এই শৈবালের নাম হচ্ছে অ্যালজিন নামক একটা শৈবাল ব্যবহার করি। আইসক্রিম তৈরিতে অ্যালজিন নামক শৈবাল ব্যবহার করা হয়। সামুদ্রিক শৈবাল আয়োডিন ও পটাশিয়ামের একটি ভালো উৎস। মানে এই সামুদ্রিক যে শৈবাল থাকে এটা হচ্ছে তোমার প্রচুর পরিমাণে আয়োডিন এবং পটাশিয়াম পাওয়া যায়, যার কারণে দেখবা যে সামুদ্রিক মাছে কিন্তু প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, এই জন্য সামুদ্রিক মাছের দাম কিন্তু একটু বেশি হয়, তাই না? মৎস্য চাষে শৈবালটা খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। মৎস্য মানে মাছ চাষে শৈবালকে খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। তাহলে তিনটা জিনিস, একটা হচ্ছে অ্যালজিন শৈবাল আইসক্রিম তৈরিতে ব্যবহার করা হয়, সামুদ্রিক শৈবালে প্রচুর পরিমাণে আয়োডিন আর পটাশিয়াম পাওয়া যায়, মাছ চাষে শৈবাল মাছের খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। তিনটা জিনিস মনে রাখবা। এখন আমরা পড়বো শৈবালের অপকারিতা।
মানুষ ও উদ্ভিদের নানা রোগ সৃষ্টিতে শৈবাল দায়ী। তাহলে মানুষ ও উদ্ভিদের বিভিন্ন রোগ সৃষ্টি হয়, এখানে শৈবাল দায়ী থাকে। যেমন এক ধরনের শৈবাল চা পাতা একটা রোগ হয়, সেটা হচ্ছে রেড রাস্ট। মনে রাখবা যে চা পাতার রেড রাস্ট, এটা দায়ীকে শৈবাল, এটা মনে রাখবা। আর জলাশয়ে যদি শৈবালের আধিক্য দেখা যায়, মানে জলাশয় বা পুকুরে যদি শৈবালের আধিক্য দেখা যায়, তাহলে জলজ প্রাণী ও মাছ অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। মানে শৈবাল তো তোমার মনে করো যে নিজেরাই খাদ্য তৈরি করে, তাই না? তো খাদ্য যখন তৈরি করে তখন ওর গ্যাসে গ্যাস প্রয়োজন হয়, মানে বাতাস প্রয়োজন হয়, বায়ু প্রয়োজন হয়, তখন ওই পুকুরে অক্সিজেনের ঘাটতি হয়ে যায়, বুঝতে পারছো? মানে শৈবালটা ওই গ্যাসটা গ্রহণ করে, ফলে কি হয়, পুকুরে অন্য অন্য মাছ বা প্রাণী থাকে, ওদের জন্য অক্সিজেনের ঘাটতি হয়ে যায়, ফলে কি হয়, এই মাছ বা জলজ প্রাণী মারা যেতে পারে। তাহলে কি বলছে, জলাশয় বা পুকুরে শৈবালের আধিক্য মানে বেশি আধিক্য দেখা দিলে জলজ প্রাণী ও মাছ অক্সিজেনের অভাবে কি হতে পারে, মারা যেতে পারে। দেখো নেক্সট হচ্ছে আমাদের অ্যামিবা। তো প্রোটিস্টা রাজ্যের সদস্য, তাহলে অ্যামিবা হচ্ছে প্রোটিস্টা রাজ্যের সদস্য, এককোষী জীব। এটা মনে রাখবা যে অ্যামিবা প্রোটিস্টা রাজ্যের সদস্য, এককোষী জীব। এরা প্রয়োজনে দেহের আকার পরিবর্তন করতে পারে। তার মানে যে এই যে অ্যামিবা আছে এটা মানে সফট টাইপের, তার কারণে এটা কি করতে পারে, এরা প্রয়োজনে আকার চেঞ্জ করতে পারে, হয় এরকম গোলাকার, লম্বাকার, ব্যাঙাচির মতো হতে পারে, ঠিক আছে। তো এদের দেহ থেকে আঙুলের মতো তৈরি অভিক্ষেপকে ক্ষণপদ বলে। তাহলে কি বলছে, এদের দেহ থেকে আঙুলের মতো যে একটা অভিক্ষেপ তৈরি হয় এটাকে বলে ক্ষণপদ। এই দেখো এটা একটা অ্যামিবা, এই যে আঙুল যেমন হাতের আঙুল ওরকম দেখা যাচ্ছে না, এই যে একটা একটা একটা, তো এটার নাম হচ্ছে ক্ষণপদ। তো এটার কাজকে দেখো, তো এটার কাজ হচ্ছে তোমার খাদ্য গ্রহণে সাহায্য করে এবং চলাচলে সাহায্য করে, মানে অ্যামিবার খাদ্য গ্রহণ এবং চলাচলে এই এই যে যে ক্ষণপদটা সাহায্য করে, মনে রাখবা। এদের দেহে পানি গহ্বর, খাদ্য গহ্বর ও সংকোচন গহ্বর থাকে। তাহলে এদের দেহে পানি গহ্বর থাকে, খাদ্য গহ্বর থাকে, সংকোচন গহ্বর মানে গর্ত, গর্ত টাইপের এই যেগুলা, এই যেগুলো গহ্বর, ঠিক আছে। এই যে খাদ্য গহ্বর, এটা হচ্ছে সংকোচন গহ্বর, এগুলো থাকে। এদের সারা দেহ একটি পাতলা ও স্বচ্ছ পর্দা দ্বারা ঘেরা থাকে, মানে এদের দেহ একটা পর্দা দ্বারা ঘেরা থাকে যেটা হচ্ছে পাতলা স্বচ্ছ। তো এই পর্দার নাম হচ্ছে প্লাজমালেমা বলে, পর্দাকে প্লাজমালেমা বলে, মনে রাখবা। অ্যামিবা পানিতে, স্যাঁতসেঁতে মাটিতে, পুকুরের তলার পচা জৈব আবর্জনার মধ্যে জন্মায়। তাহলে অ্যামিবা কোথায় জন্মায়? এখানে জন্মায়। দেখো নেক্সট আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে অ্যান্টিবিমা, যার কারণে আমি এটাকে থ্রি স্টার দিয়ে রাখছি, আর এগুলো আগেই মার্ক করে রাখছি যাতে তোমার ক্লাসটা খুবই ছোটো আর কি নিতে পারি, সংক্ষেপে নেওয়া যায়। তাহলে অ্যান্টিবিমা দেখো পার্ট সাত, তো তো আমরা এখন অ্যান্টিবিমা সম্পর্কে পড়বো। তো অ্যান্টিবিমা হচ্ছে তোমার প্রোটিস্টা রাজ্য, তাহলে এটাও প্রোটিস্টা রাজ্যের এককোষী জীব। তোমার যে এই যে আমরা পড়ছিলাম এটাও এককোষী, হ্যাঁ প্রোটিস্টা রাজ্যের এককোষী, তাহলে এটাও কি প্রোটিস্টা রাজ্যের এককোষী জীব। তো যেহেতু এককোষী জীব, খালি চোখে এদের দেখা যায় না, খালি চোখে এদের দেখা যায় না। এদের দেহের কোনো নির্দিষ্ট আকৃতি নাই, কারণ এরাও সর্বদাই কী করে আকার চেঞ্জ করতে পারে। মনে করো এই যে আমরা পড়ছিলাম যে এটাও আকার চেঞ্জ করতে পারে অ্যামিবা, তো এটাও তাই ওর মতো আকার চেঞ্জ করতে পারে, মনে রাখবা।
তবে কখনো কখনো প্রতিকূল পরিবেশে এরা গোলাকার শক্ত আবরণ দিয়ে নিজেদের দেহ ঢেকে ফেলে। এই অবস্থাকে সিস্ট বলে। মানে এটা কি, যখন এই অ্যান্টাবিমা বুঝতে পারে যে আমার কোনো শত্রু আক্রমণ করবে বা কোনো বিপদ, তখন কি করে, একটা গোলাকার শক্ত আবরণ দিয়ে ঢেকে ফেলে, এটাকে সিস্ট বলে। তোমার শামুক দেখছো, শামুক দেখো না, শামুকের খোলস থাকে, যখন বুঝতে পারে বাইরে থেকে কেউ আঘাত, মানে কচ্ছপ যেটা বলে, কচ্ছপ, কচ্ছপ বুঝতে পারে, যখন কচ্ছপ যখন বুঝতে পারে যে ওকে কেউ বাইরে থেকে আঘাত করছে, তখন কি করে, ও কিন্তু মাথাটা ভিতরে ঢুকিয়ে নেয়। তো এই মানে মনে করো এই যে অ্যান্টিবিমা আছে এটাও এরকম করে, মনে করো ওর একটা শক্ত আবরণ আছে, তো যখন ও বুঝতে পারে যে কোনো সমস্যা প্রবলেম, তখন কি করে, ও দেহটাকে ঢেকে ফেলায় শক্ত আবরণ দিয়ে। তাহলে তার যে অবস্থা, এই যে অবস্থা, এটাকে বলে সিস্ট। তো এখন মনে রাখবা যে আমাশয় রোগ দুই ধরনের, আমাশয় রোগ দুই ধরনের, একটা হচ্ছে অ্যামিবিক, একটা ব্যাসিলারি। তো খেয়াল রাখবা যে ব্যাসিলারি ব্যাকটেরিয়ার ফলে হয় ব্যাসিলারি আমাশয়, আর এই যে অ্যান্টাবিমা এর ফলে হয় অ্যামিবিক আমাশয়, বুঝছো? তাহলে কি বললাম, ব্যাসিলারি ব্যাকটেরিয়ার ফলে ব্যাসিলারি আমাশয় হয়, আর অ্যান্টাবিমার ফলে হয় অ্যামিবিক আমাশয়। তাহলে আমরা বুঝতে পারছি যে অ্যান্টাবিমার দ্বারা কি হয়, এক ধরনের আমাশয় রোগ সৃষ্টি হয়, বুঝছি না আমরা? ওকে, তো এখন কি বলছে যে এরা পরজীবী হিসাবে, পরজীবী হিসাবে থাকে। কিন্তু পরজীবী মানে কি? পরজীবী মানে যারা অন্যর দেহে আশ্রয় গ্রহণ করে, অন্য দেহে আশ্রয় গ্রহণ করে তার পুষ্টি মুষ্টি মনে করে সব গ্রহণ করে খেয়ে ফেলায়, ঠিক আছে? তাহলে এরা পরজীবী হিসাবে মানুষ, বানর জাতীয় প্রাণী, বিড়াল, কুকুর, শূকর ও ইঁদুরের বৃহদান্ত্রে বসবাস করে। অ্যান্টাবিমা কোষ বিভাজন ও অণুজীব স্পোর সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে। তাহলে অ্যান্টাবিমা কোষ বিভাজন ও অণুজীব সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে। তো এখন যে অ্যান্টাবিমা আছে ওরও তো বংশবৃদ্ধি করতে হবে, বাচ্চা কাচ্চা জন্ম দেওয়া লাগবে। এই যে অ্যান্টাবিমা আছে ওরও তো বংশবৃদ্ধি করতে হবে, ওরও তো বাচ্চা কাচ্চা জন্ম দিতে হবে। তাহলে কি করে, কোষ বিভাজন এবং অণুজীব বা এটা বলে তোমার স্পোর, এই স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি করে। স্পোরুলেশন পদ্ধতিতে একটি কোষের প্রোটোপ্লাজম বহু খণ্ডে ভাগ হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব বা স্পোর গঠন করে। তাহলে এই যে পদ্ধতি, এর নাম হচ্ছে স্পোরুলেশন। এই পদ্ধতিতে একটা কোষ, মনে করি যে একটা কোষ, কোষের মনে করো এটা অনেক অংশে ভাগ হয়ে যায়, দেখছো এটা কিন্তু অনেক অংশে ভাগ হয়ে যায়, ভাগ হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র স্পোর তৈরি করে। আর প্রতিটা স্পোর যখন বড় হয় তখন আবারও সেই অ্যান্টাবিমার রূপ ধারণ করে। তাহলে আমরা এটুকু বুঝতে পারছি যে অ্যান্টাবিমার ফলে কি হয়, আমাশয় রোগ হয়। এই যে বলা আছে এখানে যে তখন কি হয়, এই যে এই যে অ্যান্টাবিমা এক ধরনের আমাশা রোগের জন্য দায়ী। এই যে বললাম যে অ্যান্টাবিমার ফলে অ্যামিবিক আমাশা হয়। তো রোগী রোগ জীবাণুটি কোনো লক্ষণ ছাড়াই বহন করে। যখন তার এই অ্যামিবিক আমাশা হয় তখন এই লক্ষণটা প্রকাশ করে না, মানে রোগ টের পাওয়া যায় না, মনে করো জ্বর হলে তো টের পাওয়া যায়, গা গরম হয়, কিন্তু অ্যান্টাবিমা হলে সরি মানে অ্যামিবিক আমাশা হলে টের পাওয়া যায় না, কোনো লক্ষণ ছাড়া রোগী এটা বহন করে। অ্যামিবিক আমাশা সম্পূর্ণ নিরাময় করা খুব কঠিন, কঠিন কিন্তু সম্ভব। যদি তুমি সঠিক চিকিৎসা পাও, সঠিক ট্রিটমেন্ট পাও, তাহলে কী হবে, ওষুধ খেলে এটা এই রোগটা সেরে যায়। তো আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা কী বললাম আজকে, ছত্রাক, শৈবাল, অ্যামিবা আর অ্যান্টাবিমা। তো অ্যান্টাবিমা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম।
তো আমাদের নেক্সট ছিল দেখো, তো আমাদের নেক্সট ছিল তোমার নেক্সট পার্ট আট নয় ছিল তোমার স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা। মানে স্বাস্থ্য ঝুঁকিতে এই যে ভাইরাস ব্যাকটেরিয়া আমরা যেগুলো অণুজীব পড়লাম, ব্যাকটেরিয়া, শৈবাল, অ্যান্টিবিমা, মানে স্বাস্থ্য ঝুঁকিতে এদের কী কী ভূমিকা আছে। তো আমার মনে হয় তোমরা এটা আসলে তোমাদের পড়ানো না পড়ার সমস্যা নেই, তোমরা এটা বাসায় পড়লেও জাস্ট একবার রিডিং পড়লে হবে। পার্ট দশ ছিল কি মানবদেহে অণুজীব সৃষ্টি সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ ও প্রতিকার। তো দেখো একটা জিনিস, প্রতিরোধ আর প্রতিকারটাকে আমি তোমাকে বলি। মনে করো তোমার একটা সমস্যা হওয়ার আগে তুমি মনে করো কোন কোন পদ্ধতি অবলম্বন করলে সেই সমস্যা তোমার হবে না, এটা হচ্ছে প্রতিরোধ। আর মনে করো সমস্যাটা হয়ে গেছে, এটা হচ্ছে প্রতিকার। ধরো তুমি মনে করো বাইরে বৃষ্টি হচ্ছে, তো তোমার আম্মু তোমাকে নিষেধ করলো যে দেখো তুমি বৃষ্টিতে ভিজো না, কারণ বৃষ্টিতে ভিজলে তোমার জ্বর হতে পারে। তো তুমি কী করলা, বৃষ্টিতে ভিজলে না, কারণ তুমি জানো যে বৃষ্টিতে ভিজলে আমার জ্বর ঠান্ডা সর্দি হতে পারে। তাহলে তুমি নিজেকে কী করলা, প্রতিরোধ করলা। তো এখন অনেক কাছে দুষ্ট, ওরা হচ্ছে আব্বু আমার কথা শোনে না, তো ও কী করবে, ও মনে করো যে জোর করে বৃষ্টিতে ভিজবে। ফলে কী হবে, দেখা গেলো জ্বর ঠান্ডা সর্দি হয়েছে। ফলে কী হবে, এখন তো যখন জ্বর ঠান্ডা সর্দি হয়ে গেছে তখন তোর তো ডাক্তার কাছে যাওয়া লাগবে, ওষুধ খাওয়া লাগবে। এটা হচ্ছে প্রতিকার। তাহলে একটা জিনিস হওয়ার পূর্বে আমরা যদি কোনো পদ্ধতি অবলম্বন করতে পারি সেটা হচ্ছে প্রতিরোধ, আর হওয়ার পরে যে আমরা যে পদ্ধতি অবলম্বন করবো সেটা হচ্ছে প্রতিকার। তো এই পার্ট আট নয় আর হচ্ছে দশ নম্বরটা তোমরা বাসায় একবার রিডিং পড়বে। তো আমি যদি পড়িয়ে দিই তাহলে কী হবে, ক্লাসটা অনেক বড় হয়ে যাবে। এই ক্লাসটা যখন করবে তখন তোমরা যেরকম মার্ক করবে এরকম মার্ক করে করে পড়তে পারো। আর এই ক্লাসটা শেষ করে তোমরা হচ্ছে বইটা একবার রিভিশন দিবা, সুন্দর করে রিভিশন দিবা। তো আমি ট্রাই করব যে ঠিক একইভাবে প্রত্যেকটা অধ্যায় তোমাদের বিজ্ঞানের যে প্রতিটা অধ্যায় আছে এভাবে আস্তে আস্তে বিস্তারিতভাবে পড়িয়ে দেওয়ার জন্য। এখন তোমাদের কাজ কি, তোমাদের কাজ হচ্ছে আমার যে চ্যানেলটা আছে এটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে যে নেক্সট যে আমি ক্লাসগুলো আপলোড দিব যাতে তোমরা সেগুলো নোটিফিকেশন পেতে পারো। তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ক্লাসটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আসসালামু আলাইকুম।